তালের রস খাইতে কিন্তু খুব মজা। আগে এক গ্লাস খাইছি, আরও এক গ্লাস খাবো, কারণ এই জায়গায় দুইজন, একজনের কাছ থেকে গেলে রাগ করবে না, বুঝছেন? এই জায়গায় দুইজন, আমার দুই চাষি আছে, ঠিক আছে? ওর কাছে এক গ্লাস খাইছি, কিন্তু এই চাষির রান্না খাইনি, দেখি কেমন লাগে।
আমরা এখন বেশি এরা বেচে।
আমি কিন্তু রস খেতে যাচ্ছি, আপনারা খেতে আসুন যশোর জেলার মনিরামপুর উপজেলার মনোহরপুর এবং শ্যামনগর। এই জায়গায় আসলে রস খেতে পারবেন। ভাই সিনা সিনা লাগে তো। যাই হোক, রস কিন্তু খাবোই, তা যা হবে হোক, রস কিন্তু খাবো, পিওর রস। এই যে পিওর রস, সেই স্বাদ, না বললে না, ঠিক আছে? দেখি কখন কি হয়। অবশ্যই আপনারা চলে আসবেন যশোর জেলার মনিরামপুর উপজেলার মনোহরপুর এবং শ্যামনগর। এই জায়গায় আসলে কিন্তু আপনারা টাটকা পিওর রস খেতে পারবেন।
এই জায়গায়।
তাও আসতে হবে আপনাকে দুপুরে একটায় এবং আসরের নামাজের আগে অথবা আসরের নামাজের পরে, এই সময় আসলে কিন্তু আপনারা রস খেতে পারবেন। ওই দেখেন টাটকা রস, পিওর রস পারছে। আমি কিন্তু খাইছি রে ভাই, স্বাদ কিন্তু ভরপুর। দুই গ্লাস বিসিবি।